আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল দত্তপুকুর থানার পুলিশ। উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার পুলিশ প্রলয় রায়চৌধুরী নামে এক ব্যক্তিকে 12টি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। রবিবার দত্তপুকুর থানার পুলিশ প্রলয় রায়চৌধুরীকে বারাসত আদালতে পাঠালে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বারাসত আদালত। প্রসঙ্গত, 2023 সালের নভেম্বর মাসে এই একই কেসে পূজা বিশ্বাস নামে এক মহিলাকে আটক করেছিল দত্তপুকুর থানার পুলিশ। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করার পরই এই প্রলয় রায়চৌধুরীর সম্বন্ধে জানতে পারে পুলিশ। তারপরে গতকাল রাতে দত্তপুকুর থানার পুলিশ প্রলয় রায়চৌধুরীকে গ্রেপ্তার করে এবং 12টি 7 mm পিস্তল উদ্ধার করে। রবিবার বারাসত আদালত প্রলয় রায়চৌধুরীকে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। পাশাপাশি এর সাথে আরও অন্য কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়েও খতিয়ে দেখছে দত্তপুকুর থানার পুলিশ।
এই কেস কানেকশনে যে অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে তার নাম হচ্ছে প্রলয় রায়চৌধুরী। এই কেস কানেকশনে আগে একজন মহিলা অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছিল, তাকে ইন্টারোগেশন করে এই প্রলয় রায়চৌধুরীকে দত্তপুকুর থানার পুলিশ ধরে। এই হচ্ছে ব্যাপার।
কি হলো আজকে?
এর কেস এর পজেশন থেকে কিছু আর্মস রিকভারি হয়েছে এবং পিসি আইও পিসি অ্যালাউ প্রেয়ার করেছেন এবং 11/2 পর্যন্ত পিসি হয়েছে। 11/2 পর্যন্ত, আজকে থেকে 11/2 পর্যন্ত পিসিতে থাকবে।
তো এছাড়া এর থেকে কি কি রিকভারি হলো একটু বলা যাবে?
তো কিছু আর্মস রিকভারি হয়েছে, এখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন প্রোগ্রেস করুক।
দেশি না বিদেশি?
না, দেশি।
দেশি।
আপনার নামটা একটু বলুন।
স্নেহাংশু দাস।
উত্তর 24 পরগনার বারাসত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।